বাপের বাড়ির টাইটেল দাস, শ্বশুর বাড়ি রায়।
রায়, দাস রায় দুটোই ইউজ করেন।
আমি দুটো টাইটেলই লিখে লিখি। দাস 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 রায়।
তা আপনার এই বৃদ্ধাশ্রম পছন্দ হচ্ছে?
পছন্দ হচ্ছে। এখন দেখি ঘরের সাইজ টাইজগুলো দেখি।
সাইজ সাইজ দেখছেন।
এই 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 সব হয়ে গেলে এই কাগজ নাও।
কবে থেকে আসবেন আপনি এখানে? আপনি কি আয়ার কাজ করেন?
ও আয়া সব রকমের কাজ।
সব রকমের কাজ করে। তা দাদা খুব ভালো লোক।
হ্যাঁ।
ডিপোজিট মানিটা যদি ছাড়ে ওটা,
ছাড়ে ওটা উইদিন এক মাসের মধ্যে পুরোটা রিফান্ড পাবেন উনি, অথবা উনি না থাকলে ওনার নমিনি বা লোকাল গার্জিয়ান।
আর মেডিকেলি যদি কোনো কারোর অসুবিধা হয়?
মেডিকেলে আমাদের নিজস্ব অ্যাম্বুলেন্স আছে। আমাদের আশেপাশে এই ব্রাঞ্চের আশেপাশে প্রায় দশটা নার্সিংহোম আছে, কোনো অসুবিধা নেই। আমাদের আরজিকরের সঙ্গে সেট আপ আছে। যদি ওনারা সরকারি হসপিটাল চান, যদি ওনারা বলেন আমাদের পার্সোনাল আছে, আমরা সেখানে ইমিডিয়েট ভর্তি করিয়ে দিই। আর যদি কোনো অসুবিধা হয় বা শারীরিক কোনো অসুবিধা, আমরা সঙ্গে সঙ্গে আমাদের নিজস্ব ডাক্তারকে ফোন করি, উনি এসে চেক আপ করেন।
মাংসটা কিসের আছে দাদা?
চিকেন চিকেন
চিকেন, ডাল আছে, তারপরে কপির তরকারি, আর হচ্ছে বেগুন বেগুন ভাজা, শাক।
বেগুন ভাজা, ডাল, এই শাক, শাক।
এই হচ্ছে আজকে দুপুরের মেনু। দেখুন কত সুন্দরভাবে পরিবেশন করছে এই দাদা। আচ্ছা, আপনার নাম দাদা?
মহানন্দ সরকার, মহানন্দ সরকার।
হ্যাঁ, প্রত্যেকটা ফ্লোরে কিন্তু সিসিটিভির ক্যামেরা বাইরে দেওয়া আছে, সেটা কিন্তু ভেতরে নেই, বাইরে। প্রত্যেকটা ঘরের বাথরুমগুলো তুলে ধরছি, আপনার কোমোড সিস্টেম। আর এই হলো আপনার দেখুন রাসবিহারী এভিনিউ থেকে চিংড়িহাটা, বালিহল্ট, নারকেল বাগান, এই ধুলাগড়ের বাসে উঠে যাবেন এয়ারপোর্টে। এই রাসবিহারী থেকে আজ আপনাদের নিয়ে যাব, চলুন। এই রাসবিহারী থেকে আপনাদের নিয়ে যাব চিনার পার্ক। এই হলো চিনার পার্ক চৌমাথা রাস্তা, এখান থেকে আট ঘোড়া রাস্তায় যেতে হবে। চলুন নিয়ে যাই। আট ঘোড়া রাস্তা ওপারে চলে যাবে। এই চৌমাথা থেকে ওপার থেকে নেবে এপারে এসে এই আটঘরা রাস্তা দিয়ে যাবেন। এখানে অটো স্ট্যান্ড রয়েছে, এই অটো এই রাস্তা দিয়ে হেঁটে যেতে হবে। আটঘরা রাস্তা দিয়ে আজ আমি আপনাদের নিয়ে যাব সুরক্ষা বৃদ্ধাশ্রম। এইভাবে কিছুটা হেঁটে যাবেন, সোজা যেতে হবে। এইভাবে কিছুটা গিয়ে পেট্রোল পাম্পে, তারপরে ওখানে ডানকুনি হাড়োয়া বাসেও আপনারা আসতে পারেন। এই হলো আটঘরা পেট্রোল পাম্প।
পেট্রোল পাম্পের পরে ফুলতলায় যে বিল্ডিং আছে তার অপোজিটে।
এটা হলো ফুলতলা বাস স্টপেজ। এইখানে বাসে এসেও আপনারা তার অপোজিটে ঢুকে চলে যেতে পারেন। অপোজিটে যে গলি চলে গেছে, কতগুলো বিল্ডিং আছে, কিছুটা গিয়েই পড়বে
সুরক্ষা বৃদ্ধাবাস নিয়ে এসছি।
বন্ধু, আজ আপনাদের সুরক্ষা ওল্ড এজ হোমে নিয়ে আসছি। এটা রাজারহাট চিনার পার্কে অবস্থিত। তা এখানে আসতে কোনো অসুবিধা নেই, অনেক বাস আছে, বালি থেকেও আসতে পারেন, হাওড়া হয়ে যারা আসবেন, যদি বর্ধমান হয়ে আসেন বালিতে নেমে আপনারা বাস পেয়ে যাবেন ডাইরেক্ট চিনার পার্কে। তারপরে দমদম থেকে আসতে পারেন, বিধাননগর থেকে আসতে পারেন, রাসবিহারী থেকে আসতে পারেন। চলুন, এই সদ্য নতুন গড়ে উঠছে নতুন বৃদ্ধাশ্রম, সহজ উপায় চলে আসবেন। আর এটা এখনও ঘর খালি আছে বলেই এটা আপনাদের কাছে তুলে ধরছি। তা আপনারা এখন আমি তো দেখাবো আপনাদের, স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। চলুন আজ আপনাদের নিয়ে যাই নতুন বৃদ্ধাশ্রম।
শোভাবাজার মেট্রো স্টেশন থেকে দুশো পনেরো এ বাস আসে ফুলতলায়। রাজারহাট সুরক্ষা ওল্ড এজ হোম ফুলতলায়। দেখুন, এটাকে পুরো এখান থেকে তুলে দেখালাম আপনাদের।
আজ আপনাদের এনেছি সুরক্ষা ওল্ড এজ হোম রাজারহাট চিনার পার্কে অবস্থিত। এই বিল্ডিংটা এখান থেকে পুরো তুলে ধরছি, দেখুন ওপরে বোর্ড দেওয়া আছে সুরক্ষা।
চলুন আপনাদের নিয়ে যাই রাজারহাট ফুলতলার ওল্ড এজ হোম সুরক্ষা।
নিউ সদ্য বিল্ডিং হচ্ছে। চলুন আপনাদের সদ্য নতুন তৈরি হচ্ছে এই বৃদ্ধাশ্রম, আপনাদের আজকে এনেছি সুরক্ষা। যাচ্ছি ওপরে ধাপে ধাপে, লিফটের কাজ চলছে, ধাপে ধাপে আপনাদের নিয়ে যাচ্ছি। দেখুন ওপরের ঘর পুরো কমপ্লিট হয়ে গেছে, এখানে উইন্ডো আছে, দেখুন কত সুন্দর। তারপরে এখানে আপনি ব্যালকনি পেয়ে যাচ্ছেন। দেখুন ঘর দেখুন কত বড়। তারপরে এখানে বাথরুমও দেখুন, আপনার শাওয়ার আছে, তারপরে কোমোড সিস্টেম ওয়েস্টার্ন, কত সুন্দর বাথরুম এটা তৈরি আছে, খালি আছে। আর এখানে কিন্তু ফোনেরও ব্যবস্থা আছে, সেটা আপনাদের কাছে তুলে ধরলাম। এটা ওপরের রুম এখনো খালি আছে, খালি আছে কমপ্লিট।
দেখুন, এও অ্যাটাচ বাথ। এখানে হচ্ছে আপনার কোমোড সিস্টেম, শাওয়ার আছে, আর লাইটিং এখন বাকি আছে কিছু কাজ। আর এও আপনার এখানে ফোনেরও ব্যবস্থা রয়েছে। একটা রুম আছে দেখুন, খালি আছে, আন্ডার কনস্ট্রাকশান। আর বাথরুমটা কত বড় দেখুন, ওয়েস্টার্ন সিস্টেম, এও শাওয়ার আছে, টাইলস বসানো কত সুন্দরভাবে, আর পরিষ্কার পরিচ্ছন্ন, টিউবলাইট লাগিয়ে দিয়েছে, শুধু পাখাটা লাগাবে। আর এই ওপরে হাওয়া প্রচুর পাওয়া যাবে, আর লিফটের কাজও হচ্ছে। একটা ঘর আপনাদের দেখাচ্ছি দেখুন, এটাও কত বড় ঘর। এখানে ওয়েস্টার্ন সিস্টেম বাথ, তারপর আপনার শাওয়ার। এই একটা ঘরে এনেছি ওপরে, এখানে দেখুন বেড বসিয়ে দিয়েছে, আলমিরাও লাগিয়ে দিয়েছে, টিভিও দিয়ে দিয়েছে। আর এই ঘরের ব্যালকনিও খুব বড়, দেখুন ওপরের ব্যালকনি কত বড় ব্যালকনি, সেটাও আপনাদের তুলে ধরছি, কত সুন্দরভাবে এই ঘরটা। তারপরে আপনার এখানে হচ্ছে বাথরুম দেখুন, কোমোড সিস্টেম, আর গিজারও লাগানো আছে। তারপর এখানে আপনার শাওয়ারও লাগানো, কমপ্লিট হয়ে গেছে এই ঘরটা। আচ্ছা, এটা এখনো বুক হয়নি, বেডও বসে গেছে, এগুলো খালি আছে। এটাও দেখুন খালি আছে, এবং এখানে প্রত্যেকটাতে ফোনের ব্যবস্থা আছে। ঘরটাও কত বড় বড় এখানের ঘর, এখানের ঘরগুলো দেখুন। আর এই বাথরুম দেখুন, কোমোড সিস্টেম, ওয়েস্টার্ন শাওয়ার আছে, পরিষ্কার টাইলস বসানো আছে বাথরুমে, আর কালারিং আছে নতুন, সদ্য নতুন গড়ে উঠছে এই বৃদ্ধাশ্রম। এখানে প্রত্যেকটা তলায় দেখুন ওয়াটার ফিল্টারের ব্যবস্থা রয়েছে রুমের পাশেই। আপনারা ওঠার মুখেই ওয়াটার ফিল্টার পেয়ে যাবেন। রুমগুলো দেখুন কত বড়, পরিষ্কার পরিচ্ছন্ন, কালারিং আর মার্বেল দিয়ে তৈরি। দেখুন মার্বেলের কাজ কমপ্লিট আছে।
মোট সিস্টেম প্রত্যেকটা দেওয়া আছে, দেখুন সিস্টেম রয়েছে। একটা ঘরে তো ঢুকছি, দেখুন কত বড়। আচ্ছা, এখন এগুলো সিঙ্গেল থাকার রুম, কত বড় রুম। তারপরে সিঙ্গেলে আপনারা ব্যালকনিও পেয়ে যাচ্ছেন, দেখুন ব্যালকনি কত সুন্দর। আর বাথরুমও দেখুন, কোমোড সিস্টেম, গিজার লাগানো পুরো। এগুলো খালি আছে, এগুলো এটা হচ্ছে সিঙ্গেল। রুমগুলো হচ্ছে শেয়ারিং করে থাকার জন্য, এগুলো শেয়ারিং করে থাকার জন্য। আর এর হচ্ছে এই বাথ, ওয়েস্টার্ন কোমোড সিস্টেম, আর হচ্ছে আপনার এ লাগানো আছে, শাওয়ার লাগানো। রুমে নিয়ে আসছি, দেখুন বাথরুমগুলো দেখুন কত বড় বড় বাথরুম। সদ্য নবনির্মিত গড়ে উঠছে এই বৃদ্ধাশ্রম। এই একটা রুমে নিয়ে যাচ্ছি, নতুন এই রুমগুলো খালি আছে, রুমগুলো দেখে নিন কত বড় বড় রুম। আর সিস্টেম শাওয়ার লাগানো। একটা রুম আপনাদের নিয়ে এসেছি, দেখুন এখানেও সব প্রত্যেক ঘরে হচ্ছে ফোনের সিস্টেম রয়েছে। সদ্য নবনির্মিত হচ্ছে, ঘর হয়ে গেছে কমপ্লিট, খালি আছে। আপনারা বুকিংয়ের জন্য ফোন নাম্বার দিয়ে দেবো, ফোন নাম্বার করে আপনারা যোগাযোগ করে নেবেন। প্রত্যেকটা ঘরের বাথরুমগুলো তুলে ধরছি, আপনার কোমোড সিস্টেম। আর এই হলো আপনার দেখুন শাওয়ারও লাগানো আছে, টাইলসও বাথরুমে লাগানো।
করার জায়গা না, পরিষেবা দরকার।
আচ্ছা, এখানে দেখুন কত বড় ঘর, সিঙ্গেল থাকার ব্যবস্থা। এখানে টিভিও বসে গেছে, তারপর আপনার ফোনেরও ব্যবস্থা আছে। আর এবারে আর ব্যালকনি দেখুন কত বড় ব্যালকনি।
নিচে গাড়ি পার্কিংও আপনারা এসে করতে পারবেন। এখানে কত বড় বড় বিল্ডিং গড়ে উঠেছে আর পরিষ্কার পরিচ্ছন্ন মনোরম পরিবেশ, সেটাও আপনারা পেয়ে যাবেন। এই ব্যালকনি থেকে বসে দেখতে পাবেন। এখানে ফলস সিলিং আছে, লাইটও জ্বলবে। আর এখানে দেখুন মিউজিক সিস্টেমে এখানে গানও আপনারা পেয়ে যাবেন এই স্পিকার থেকে। সকালবেলা ভগবানের গান পাবেন, ঠাকুরের, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। প্রত্যেকটা ফ্লোরে কিন্তু সিসিটিভির ক্যামেরা বাইরে দেওয়া আছে, সেটা কিন্তু ভেতরে নেই, বাইরে। লিফটের কাজ হয়ে গেছে, পাওয়ারটা লাগিয়ে দিলে লিফটও চালু হয়ে যাবে। আচ্ছা, এটা হচ্ছে অটোমেটিক লিফট, আর এটা ছাদে ওঠার জন্য লিফট থেকে হাঁটতে হবে না, একদম ছাদে চলে যাবে এই লিফট। এই লিফট আর কিছুদিনের মধ্যেই চালু হয়ে যাবে পাওয়ার লাগানোর পরই। দেখুন এখানকার যে লাঞ্চ হচ্ছে দুপুরের, সেটা হচ্ছে পুরো হাতে হাতে সার্ভিস করছে এই দাদা, সার্ভ করছে। এর মধ্যে আজকের আছে কি কি দেখুন,
লাল শাক আছে, বেগুন আছে,
ভাত আছে, তারপরে হচ্ছে উচ্ছে সিদ্ধ আছে, তারপরে মাংস হচ্ছে না, মাংসটা কিসের আছে দাদা?
Chicken chicken.
Chicken, ডাল আছে, তারপরে কপির তরকারি, আর হচ্ছে বেগুন বেগুন ভাজা, শাক।
বেগুন ভাজা, বেগুন ভাজা, ডাল, এই শাক, শাক।
এই হচ্ছে আজকে দুপুরের মেনু। দেখুন কত সুন্দরভাবে পরিবেশন করছে এই দাদা। আচ্ছা, আপনার নাম দাদা?
মহানন্দ সরকার, মহানন্দ সরকার।
হ্যাঁ, কত বছর এখানে এসছেন?
এই আমি সবে এক মাস হলো এখানে।
আর এখানেই থাকেন আপনি?
না, আমার বাড়ি বসিরহাট, আমি এখানে।
বসিরহাটে। যা এই দাদা সার্ভিস সার্ভিস করছেন সেটা আপনাদের কাছে দেখিয়ে দিলাম লাঞ্চের খাবারটা। আমি লাঞ্চের সময় এসছি। এই একটা রুম আছে দেখুন, আলমিরা এসে গেছে, কাজ চলছে। রুমগুলো কত বড় বড়। এখানের বাথরুমও দেখুন, কোমোড সিস্টেম, শাওয়ার। এ একটা রুমে নিয়ে যাচ্ছি আপনাদের। এখানেও টিভি আছে, তারপরে বাথরুম, কত বড় রুম। রুমগুলো দেখুন কত বড় বড় রুম। আর ব্যালকনি, ব্যালকনিও বড়। ব্যালকনি থেকে দেখুন দৃশ্য দেখুন। একটা রুম খালি আছে, রুমগুলো বড় আছে দেখুন।
কমোড সিস্টেম, শাওয়ার আছে। বেলা গান শোনার জন্য স্পিকারও লাগানো আছে, ভগবানের গান। বাইরে সিসিটিভি লাগানো রয়েছে। একটা রুম যাচ্ছি, দেখুন খালি আছে, কত বড় রুম, আর উইন্ডো আছে দেখুন, উইন্ডো দিয়ে সব দেখতে পাবেন। উইন্ডোটাকে খুলে দেখালাম দেখুন। আর সব স্লাইডিং সিস্টেম, ঠিক পরিষ্কার পরিচ্ছন্ন আছে, টাইলস বসানো, শাওয়ার আছে, আর বাথরুমে কোমোড সিস্টেম। এই একটা রুম আন্ডার কনস্ট্রাকশন। এই একটা রুম দেখুন আন্ডার কনস্ট্রাকশন, টিভি ফিভি লেগে গেছে। আর বাথরুমের দরজা বসানো হচ্ছে, কাজ চলছে। আর এখানে দেখুন শাওয়ারও আছে। তারপর আপনার কোমোড সিস্টেম, বাথ হচ্ছে কোমোড সিস্টেম, সেটাও আর হচ্ছে এখানে মার্বেল দিয়ে সব লাগানো। এখানে আলমিরাও বসে লাগিয়ে দিয়েছে, আর বেডও দিয়ে দিয়েছে। তো এখানকার ব্যালকনি দেখুন কত সুন্দর ব্যালকনি। ব্যালকনি দিয়ে বাইরের ভিউও দেখতে পাবেন। দেখুন কত সুন্দর ভিউ দেখাচ্ছে। কিন্তু সব কাজ করা আছে, আয়নাও লাগানো হয়ে গেছে দেখুন, বসে গেছে। লাগ ঘরগুলোর কিছু কাজ বাকি রয়েছে, এমনি কমপ্লিট হয়ে গেছে। কিছু ঘরের বাথরুমের দরজা লাগাতে হবে। আর এখানকার রুমগুলো পরিষ্কার আছে। বাথরুমটা দেখুন কমোড সিস্টেম, আর হচ্ছে শাওয়ার আছে প্রত্যেকটা বাথরুমে। ব্যালকনি এখানকার, এ হলো ব্যালকনি। আপনারা ফোনের সিস্টেম পেয়ে যাবেন। আচ্ছা, আপনাদের কিচেন রুমে নিয়ে যাচ্ছি। এই ওপরে ছাদের ওপরে এনাদের কিচেন রুম। দেখুন কিচেন রুম নতুন করেছে, কত পরিষ্কার, পুরো পাথর দিয়ে হাইজেন।
এখানে কিচেনের ওভেন আছে, রান্না হয়েছে দুপুরের আজকে। হচ্ছে আলু কপির তরকারি, ডাল, বেগুন ভাজা, শাক শাক এই হচ্ছে মেনু।
শাক।
যে রান্নাগুলো দেখছি খুব মশলা কম, বয়স্কদের যেগুলো দরকার সেটা কিন্তু এখানে খুব অল্প মশলা দিয়ে রান্না করা হয়েছে। রান্নার কালার দেখলেই বোঝা যায়। ওপরে কিন্তু একটা মন্দির তৈরি হবে, তার কাজ চলছে। কিছুদিনের দেখুন বেদি তৈরি হয়ে গেছে, আর হয়তো কিছুদিনের মধ্যে হয়ে যাবে। আর কত সুন্দর মানে সিমেন্টের কাজ করা, ময়ূর তৈরি করেছে আর তিনটে বেদি হচ্ছে, এটা মন্দির তৈরি হচ্ছে। তাদের ওপরেও সিসিটিভি ব্যবস্থা আছে। এর ওপরে জলের ফোয়ারা বসাবে, খুব সুন্দর লাগবে রাতের বেলা। সেটাও আন্ডার কনস্ট্রাকশান, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। পরে এসে বসে হাওয়া খেতে পারবে, রোদ পোয়াতে পারবে। গরমকালে ছাদের ওপরে এত ওপরে এসে খুব মনোরম পরিবেশও দেখবে আর হাওয়াও খাবে। সেটাও বসার জায়গা করেছে, সেগুলো আপনাদের কাছে দেখলাম। এগুলো আন্ডার কনস্ট্রাকশান, সেগুলো তুলে ধরছি। এর ওপরে এসে কাপড়, জামা প্যান্ট, গামছা এগুলো শুকুর দিতে পারবে। সব কাজ চলছে খুব, আর কিছুদিনের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে, আপনারা যোগাযোগ করতে পারেন। দেখুন কত বড় বড় সব বিল্ডিং আছে এইখানে, এয়ারপোর্টের সামনেই। চিনার পার্ক থেকে এয়ারপোর্ট এমন কিছু দূরত্ব নয়। তা এই পুরো ছাদের ওপর থেকে আপনাদের তুলে ধরলাম এটা। ওপরে ট্যাঙ্কেরও ব্যবস্থা আছে, জলের ট্যাঙ্ক ছাদের ওপরে। বৃদ্ধাশ্রমে, সুরক্ষা বৃদ্ধাশ্রমে থাকতে এসছেন, কবে থেকে থাকবেন?
হ্যাঁ হ্যাঁ, এই আমার এই কাজগুলো কমপ্লিট হলে আমি চলে আসবো।
খুব পছন্দ হয়েছে?
পছন্দ দেখি মাপে টাপে আমার যদি মিলে যায়, আমার তো ফার্নিচার তো আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি এই ফার্নিচার নেব না, আমার আমার নি
আপনার আপনার বাড়ি কোথায় মাসিমা?
আমি থাকি খড়দা বোসপাড়া,
খড়দা, মানে একবার ঠাকুরের জায়গা, নিত্যানন্দ বা এ, তার মানে খুব ভালো জায়গা থেকেই আসছেন।
এক নিত্যানন্দর ওখানে। হুম, খুব ভালো জায়গা, খুব ভালো।
তা
সারা কলকাতা ডুবে যায়, আমাদের ওখানে কোনো জল জল জমে না।
না না ডুববে না। তা আপনার নাম মাসিমা?
আমার নাম শিপ্রা, বাপের বাড়ি টাইটেল দাস, শ্বশুরবাড়ি রায়।
রায়, দাস রায় দুটোই ইউজ করেন।
আমি দুটো টাইটেলই লিখি লিখি দাস দাস রায়, দাস রায়।
তা আপনার এই বৃদ্ধাশ্রম পছন্দ হচ্ছে?
পছন্দ হচ্ছে, এখন দেখি ঘরের সাইজ টাইজগুলো দেখি।
সাইজ সাইজ দেখছেন।
হুম, এই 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 সব হয়ে গেলে এই কাগজ নাও, লেখো।
কবে থেকে আসবেন আপনি? এইসব হয়ে গেলে আসবেন তাহলে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। এই আমি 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 কাগজে কাগজ এনেছি, দাঁড়াও।
দেখুন এখানে ঘর বুকিং হয়ে গেছে, মাসিমা সব ঘর ফর চেক করছেন।
ইনি খড়দা থেকে এসছেন। নমস্কার দাদা, আপনাদের বৃদ্ধাশ্রমে এখন সদ্য নতুন গড়ে উঠছে, তা এখন কতজন আপনাদের এখানে এসছে, আর এটা আপনাদের শেয়ারিং রুমে কত লাগে, আর সিঙ্গেল রুমে কত, আর যদি কাপেলরা থাকে আর সেই রেটগুলো বলবেন। আর বলবো এখানে অ্যাডমিট যে হবে তার গার্জেনের প্রুফ, আর যে অ্যাডমিট হবে তার কি প্রুফ, আর কত বয়স থেকে নেন, এগুলো বলুন আপনি। আর আপনাদের কি এগ্রিমেন্ট আছে সেটাও বলে দেবেন।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের এখানে বয়সটার কোনো ব্যাপার নেই, যে কোনো বয়সের লোকই আসতে পারে। শুধু এটা বৃদ্ধাশ্রম নয়, এমনি এটা ছোটোখাটো মানে কুড়ির উপরে যারা আছে, অ্যাডাল্ট যারা, তারা মোটামুটি এসে থাকতেই পারে।
হুম
অনেকের বাবা মা নেই ছোটোবেলা থেকে, তারা এসেও থাকতে পারে। আর মানুষদের সেবা শুধু না, আমরা সব রকম সব দিক দিয়েই আমরা তারা যাতে আমাদের এখানে এসে ঠিকঠাক থাকতে পারে সেগুলো সব পরিষেবাই আমরা দিয়ে থাকি।
হুম
আর আমাদের এখানে সিঙ্গেল রুম আছে, ডবল শেয়ারিং আছে, আর ফোর বেড শেয়ারিং আছে।
হুম
সিঙ্গেল রুমের জন্য আমাদের টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, একা থাকবেন উনি। যদি কাপেল হয় হাজব্যান্ড ওয়াইফ তাহলে থার্টি থাউজেন্ড, আর হচ্ছে ডবল শেয়ারিংয়ে ফিফটিন থাউজেন্ড, আর হচ্ছে আপনার ফোর বেড শেয়ারিং যারা ওরা টেন থাউজেন্ড করে।
Ten thousand. আচ্ছা, এ ডিপোজিট মানি
Ten thousand. ডিপোজিট মানি আছে তিন, যারা হাজব্যান্ড ওয়াইফ তাদের জন্য তিন লাখ টাকা করে, ওটা পুরোটাই রিফান্ডেবল। যখন উনি কোনো দিন চলে যান, ওনার ডেথ হয়, ওটাও পুরোটাই নমিনি পাবেন।
রিফান্ডেবল। আর যেটা অ্যাডমিশান চার্জ কত?
অ্যাডমিশান চার্জ অ্যাডমিশন
মানে যেগুলো কাগজপত্র, অনেক বৃদ্ধাশ্রমে কাগজপত্রের জন্য একটা অ্যাডমিশান চার্জ নেয়,
হ্যাঁ সামান্য একখানা, জাস্ট ওই আমরা এগ্রিমেন্ট চার্জটা নিই, এগ্রিমেন্ট নোটারি, আর একটা প্রসেসিং ফি আছে, সার্ভিস চার্জ আছে, আর একটা রেজিস্ট্রেশন চার্জ, ওটা দেড় হাজার টাকা।
নোটারি। হুম ওটা দেয়, ওটা তো রিফান্ডেবল
ওটা না, ওটাই প্রথম একবারই লাগে, একবারই, হ্যাঁ।
একবারই লাগে। আর ডিপোজিট মানিটা যদি ছাড়ে ওটা,
ডিপোজিট ছাড়ে ওটা উইদিন এক মাসের মধ্যে পুরোটা রিফান্ড পাবেন উনি, অথবা উনি না থাকলে ওনার নমিনি বা লোকাল গার্জিয়ান।
আর মেডিকেলি যদি কোনো কারোর অসুবিধা হয়?
মেডিকেলে আমাদের নিজস্ব অ্যাম্বুলেন্স আছে, আমাদের আশেপাশে এই ব্রাঞ্চের আশেপাশে প্রায় দশটা নার্সিংহোম আছে, কোনো অসুবিধা নেই।
হুম
আমাদের আরজিকরের সঙ্গে সেট আপ আছে। যদি ওনারা সরকারি হসপিটাল চান, যদি ওনারা বলেন আমাদের পার্সোনাল আছে, আমরা সেখানে ইমিডিয়েট ভর্তি করিয়ে দিই। আর যদি কোনো অসুবিধা হয় বা শারীরিক কোনো অসুবিধা, আমরা সঙ্গে সঙ্গে আমাদের নিজস্ব ডাক্তারকে ফোন করি, উনি এসে চেক আপ করেন। ক্রিটিক্যাল হলে আমরা হসপিটালাইজ করে দিই।
আর এ মান্থলি একবার করে চেক আপ হয় এখানে দুবার।
মান্থলি দুবার করে চেক আপ।
আচ্ছা, আয়ার যেটা রাখে ওটা আলাদা তো, যেটা অ্যাটেন্ডেন্ট
আয়া আয়া বলতে পার্সোনাল কেউ যদি রাখেন সেগুলো আলাদা চার্জ দিতে হয়। আর যদি কেউ বারো ঘন্টার জন্য রাখেন, কেউ চব্বিশ ঘন্টার জন্য রাখেন, এরকম সিস্টেম আছে, ওটা একটা চার্জেবল।
চার্জেবল।
আর আয়া অ্যাটেন্ডেন্ট আমাদের যেটা সঙ্গে সঙ্গে থাকবে, মানে সঙ্গে সঙ্গে সবসময় থাকবেন না, ওনারা আসবেন, ওনার খাবার দাবার ঘরে সার্ভিস দিয়ে দেবেন, ঘর দর মুছে দেবেন, জামা কাপড় ক্লিন করে দেবেন, ওষুধপত্র খাইয়ে দেবেন, এই সব কিছু আমরা দিই।
ও, এগুলো আপনারা দেবেন?
আর এগুলো আমরা সব দিই।
আর
আর যদি পার্সোনালি কারোর লাগে যে সারাক্ষণ চব্বিশ ঘন্টা থাকবে, সেগুলো আলাদা পেমেন্ট, হ্যাঁ আলাদা পেমেন্ট করতে হয়।
হ্যাঁ, যারা হাঁটতে চলতে, হ্যাঁ। আচ্ছা, এখানে যে গিজার, তারপরে মনে করুন এগুলো চার্জ, এই যে
এগুলো কোনো চার্জ নেই, ওই মান্থলি পেমেন্টের মধ্যেই। এগুলো আমরা এসি, গিজার, চেয়ার, টেবিল, খাট, আলমারি থেকে শুরু করে এগুলো সব আমরাই দিই,
এটা কি আপনারাই দিয়ে দেবেন? ওটা কোনো চার্জেবেল নয়?
ওটা না কোনো চার্জ নেই।
ও, ওখানে অনেক বৃদ্ধাশ্রমে দেখেছি ওনার জন্য আলাদা সাবমিটার লাগিয়ে দেয়।
না না আমরা যে না না ওর সাবমিটার নেই, ওটা আমাদের ওই যদি কেউ সিঙ্গেল রুমে সিঙ্গেল পার্সন থাকে পঁচিশ হাজার টাকার মধ্যে ইনক্লুডিং সব কিছু।
ও, সব ইনক্লুডিং।
হুম, শেয়ারিংয়ে থাকলেও একই ব্যাপার, পনেরো হাজার পনেরো হাজার দুজনে থাকবে, তিরিশ হাজার আমাদের দেবে।
আর শেয়ারিংয়ে যদি থাকে সেটা একই ব্যাপার। ও, আর যেটা চারজনের আছে ওই একই সে আছে।
ওই রুমে যা যা থাকবে সব একই, সবটাই আমাদের এসি আছে, গিজার আছে, সব কিছু দিই,
তার মানে আপনারা এসি গিজার দিয়ে দেবেন সব?
সব সব সব।
ও, এগুলো আপনারাই দিচ্ছেন।
হুম,
আর আধার প্রুফটা দরকার।
আধার প্রুফ দরকার, ফটো দরকার, এগুলোই দরকার।
হ্যাঁ, আর নমিনি তো দরকার।
নমিনি যে থাকবে তারও আধার কার্ড ফটো লাগবে, তার ফোন নাম্বার সে তো অবশ্যই লাগবে।
হ্যাঁ, আর তার ফোন নাম্বারও দরকার
একজন গার্জিয়ান তো আমার লোকাল গার্জিয়ান তো আমাকে রাখতেই হবে, তো ওনার কিছু হলে আমি তো আগে ওনাকে ইনফর্ম করবো না কিছু।
তো দরকার, নাহলে হ্যাঁ হ্যাঁ, সে তো নিশ্চয়ই। আর আর এখানে আসার সুবিধাটা কী বলুন?
যে কোনো, এটা তো একদম কানেক্টার, চিনার পার্ক হচ্ছে একটা কানেক্টার, আপনি যে দিক দিয়ে খুশি আসতে পারেন, বাইপাস হয়ে আসতে পারেন, যদি ওইদিকে থাকেন সল্টলেকের ভিতর দিয়ে আসতে পারেন, আপনি বিধাননগর স্টেশনে নেমে ওখান থেকে দুশো এগারো বাসে করে আসতে পারেন, আপনি দমদম দমদম স্টেশন থেকে একদম চিনার পার্কে ডিরেক্ট বাস আছে, অটো আছে, সব কিছু আছে, ওটা কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, মানে নানা জায়গা থেকে আসা যাচ্ছে,
চিনার পার্ক থেকে within walking distance five minutes.
অসুবিধা নেই। Five minutes. আর আপনাদের ফোন নাম্বার?
ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেওয়া হবে, আমরা বলে দেবো আপনাকে।
আচ্ছা, যেটা যে আমি যে নাম্বারে ফোন করেছি ওটা দিলে হবে?
হ্যাঁ ওই নাম্বার দিলেই হবে,
আচ্ছা, ঠিক আছে, আমি তাহলে স্ক্রিনে দিয়ে দেবো।
আপনি স্ক্রিনে দিয়ে দেবেন নাম্বারটা যাতে সবাই দেখতে পায়।
হ্যাঁ, নাম্বারটা যা দেখতে পায়, আর ডেসক্রিপশান বক্সেও দিয়ে দেবো।
হুম, হ্যাঁ আমাদের এছাড়াও ওয়াইফাই থেকে শুরু করে সিসিটিভি ক্যামেরা থেকে শুরু করে ঘরের মধ্যে ইন্টারকম আছে, সেটাও প্রতিটা ফ্লোরে আমাদের ওয়াটার পিউরিফায়ার আছে, সব কিছু।
হ্যাঁ, দেখলাম, আমি সব তুলেছি ওগুলো, ওগুলো তুলেছি এবং যে ঘরগুলো খালি আছে সেগুলোও তুলেছি।
হুম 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 আমাদের আর বেশি ঘর পাইনি, অলরেডি সব বুকিং হয়ে গেছে, আর লিমিটেড আছে।
এখন কটা ঘর খালি আছে?
এখন মোটামুটি ধরে রাখুন আমাদের টোটাল আছে বিয়াল্লিশটা রুম, তার মধ্যে বাইশটা রুম অলরেডি হয়ে গেছে, বাইশটা বুক হয়ে গেছে।
হুম, বাইশটা হয়ে গেছে, হয়ে গেছে বিয়াল্লিশের মধ্যে
হুম, আমি ইনক্লুডিং শেয়ারিং ফেয়ারিং সব দিয়েই বলছি।
বলছি, তার মানে আর বাইশটা খালি আছে,
আর হ্যাঁ দশটা মতো খালি, কুড়িটা মতো খালি আছে।
কুড়িটার মতন খালি আছে। তাহলে আপনাকে বলার জন্য অসংখ্য ধন্যবাদ।
Okay, thank you.
চার বছর করছে।
হ্যাঁ, শ্যামলী হালদার, এই কালীনারায়ণপুর,
আপনার নাম? বাড়ি কোথায়? কালীনারায়ণপুর, তার মানে সেই কৃষ্ণনগর, নদিয়া জেলা।
নদিয়া।
এখানে চার বছর কাজ করছেন। এখানে আপনি কি আয়ার কাজ করেন?
আমার আয়া সব রকমের কাজ।
সব রকমের কাজ করেন। তা দাদা খুব ভালো লোক। নমস্কার বন্ধু, আজ আপনাদের রাজারহাট চিনার পার্কের কাছে গড়ে উঠেছে সুরক্ষা বৃদ্ধাশ্রম। সেখানে এখনও রুম খালি আছে, কিছু রুম বুক হয়ে গেছে। তা সদ্য নবনির্মাত বৃদ্ধাশ্রম গড়ে উঠেছে। তা আপনারা এখানে কিভাবে আসতে হয়, বা এখানে হচ্ছে রাসবিহারী থেকেও আসার জন্য অনেক বাস আছে, বালি থেকেও আসা যায়, ডাইরেক্ট বাসে ডানকুনি থেকেও আসা যায়। তারপর আপনার চিনার পার্ক থেকে নেবে আপনারা এখানে চলে আসতে পারেন ফোন করে। আটঘরা যে রোড আছে, রোড ধরে এসে কিছুটা এসে একটা পেট্রোল পাম্প পাবেন, পেট্রোল পাম্পের অপোজিটেই এই বৃদ্ধাশ্রম, সুরক্ষা বৃদ্ধাশ্রম গড়ে উঠেছে। আর এখানে অনেক সহজ উপায় চলে আসবেন এবং এখানকার যে মালিক আছে তার সঙ্গে যোগাযোগ করে নেবেন। তারপরে আপনারা দরকার পড়লে এখানে এসে দেখে ভালো শুনে শুনে দেখে নিয়ে তারপরে এখানে আপনারা যোগাযোগ করবেন। আর কত কী লাগে সবই এখানকার যে কর্তা আছে, যে কর্মী বা ম্যানেজার, তিনি বলে দিয়েছেন। তা বলবো এইটা দেখে আপনারা যোগাযোগ করতে পারেন, বুকিং করতে পারেন। সদ্য নতুন গড়ে উঠেছে। আর বলবো এখনও যারা সাবস্ক্রাইব করেননি, এইটা দেখে যদি ভালো লেগে থাকে একটা করে লাইক করবেন, শেয়ার করবেন। এখনও যারা সাবস্ক্রাইব করেননি অল বেলটা টিপে দেবেন। আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন বলে আমি এখান থেকে আমার গন্তব্যস্থলে চলে যাচ্ছি।
শোভাবাজার মেট্রো থেকে নেবে দুশো পনেরোর এতে উঠে ফুলতলায় চলে যাবেন। ডাইরেক্ট ফুলতলায় নেবে আপনারা পেয়ে যাবেন সুরক্ষা বৃদ্ধা আশ্রম।